আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে অনেকগুলো ফার্নিচার দেখাবো, যদি ভালো লাগে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ের সাথে ডান পাশে FAMOUS furniture. এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন রয়েছে, আপনি দেখে শুনে ফার্নিচার ক্রয় করতে পারবেন। প্রথমত যে সোফাগুলো দেখাবো, দেখেন অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে একদম ভিক্টোরিয়া শেপে, চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এটা হচ্ছে সিক্স সিটার সোফা, এটা হচ্ছে থ্রি, এখানে একটা টু একটা ওয়ান আছে, একদম অনেক সুন্দরভাবে কারুকাজ করা আছে, চাইলে আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এখানে রয়েছে একটা আট চেয়ার ডাইনিং টেবিল, অনেক সুন্দরভাবে কারুকাজ করা রয়েছে।
বার করে দিবে।
এখানে পিছনে অনেক সুন্দর সুন্দর ওয়াল ক্যাবিনেট রয়েছে, চাইলে আমাদের কাছে ক্রয় করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে। এখানে অনেকগুলো ভিক্টোরিয়া সোফা আছে, আপনার চাইলে আমাদের কাছে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে FAMOUS furniture. আমাদের স্ক্রিনে থাকা নাম্বার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে যে কোনো ফার্নিচার আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। এখানে অনেক সুন্দর ওয়াল ক্যাবিনেট রয়েছে, দেখেন। এখানে কর্নার সোফা আছে, এটা হচ্ছে টু সিটার সোফা, দেখেন অনেক সুন্দর লাগে দেখতে, দারুণ।
তারা।
সুন্দর সুন্দর ফার্নিচার পেতে আমাদের সাথেই থাকুন। আর এগুলো ভালো লাগলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। আর আজকে ছিল কথা, আসসালামু আলাইকুম।